জীবনও তার কাছে সত্য, মৃত্যু তার কাছে মহা অজানার নির্ভয় পরিচয়। তার জ্যোতির্ময় আত্মস্বরূপকে তিনি সম্পূর্ণরূপে দেখতে পেয়েছেন। তাই মৃত্যু অজ্ঞাত লোকে যেতে আর কোনো দ্বিধা বা কুণ্ঠা নেই। মৃত্যু সম্পর্কে তার এই ধারণা তাকে জীবনের পূর্ণতা এনে দিয়েছিল।
কবিগুরুকে প্রণাম জানিয়ে আমাদের আজকের নিবেদন নববিরহ। অংশগ্রহণে
আমি অর্পিতা ঘোষ মিত্র,
আমি রূপা দত্ত চৌধুরী,
আমি কল্যাণী সরকার,
আমি চন্দ্রা রায়চৌধুরী।
মৃত্যু ও অজ্ঞাত মোর আজি তার তরে, ক্ষণে ক্ষণে শিহরিয়া কাঁপিতেছি ডরে। সংসারে বিদায় দিতে আখি ছলছলি, জীবন আপনি ধরি আপনার বলি দুই ভুজে।
কোনো প্রিয় মুখ যদি স্মৃতি হয়ে যায় তা যে বড় বেদনা। প্রাত্যহিকতার আড়ালে সে স্মৃতিতে ধুলো জমে বটে, কিন্তু কোনো কেউ বা কোনো কিছু অনুঘটক রূপে সে ধুলোর আবরণ সরিয়ে দিয়ে আমাদের স্মৃতিভার ব্যথা দূর করে তোলে।
কবির প্রেয়সী ছিলেন, হয়তো মরণের কবলে পড়ে চিরতরে হারিয়ে গেছে, নয়তো আছে দূরে কোথাও, যাকে আর সহজে পাওয়ার আশা নেই। আজ বর্ষার শ্যামল মেঘ আকাশে এসে সে হারানো প্রিয়ার সজল কাজল চোখ দুটি মনে করিয়ে দিচ্ছে।
কাজল বিহীন সজল নয়নে হৃদয় দুয়ারে ঘা দিও, আকুল অচিবে পথিক চরণে মরণের ফাঁদ পাতেও।
শেষ বিদায়ের দিন প্রেয়সীর কালো আখি দুটি জলে ভরে উঠেছিল, এই তারই স্মৃতি। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সজল কাজল আখি পড়িল মনে।
বিরহ বেদনায় চোখে যখন জল আসে, অধরেও তখন করুণার ছায়া ঘনায়। নীরব আঁখি পল্লবে তখন কেবলই মিনতি ভরা করুণ চাহনি। অধর করুণ মাখা মিনতি বেদনা আঁকা, নীরবে চাহিয়া থাকা বিদায় ক্ষণে।
প্রকৃতি আজ বড় স্মৃতি জাগানি, ঝড় ঝড় ঝড়ে বাড়ি ঝরছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, বনে বাতাস পাগল হয়ে উঠছে। ঝড় ঝড় ঝড়ে জল বিজুলি হানি, পবন মাতিছে বনে পাগল গানে।
মেঘকাজল অন্ধকারে ঝড়ো ঝড়ো জল পড়ছে, সাই সাই করে বয়ে যাচ্ছে লতা পল্লবে মর্মর তোলা বাতাস। সে যেন বৃষ্টির নেশায় পা মাতাল গায়ক। নির্জন একাকিত্বে এমন কাতর বাতাস ব্যথা জাগায়। স্মৃতির মণিকোঠা হতে জেগে ওঠে হারানো মুখ। স্মৃতির এমনই বেদনা। আর তা যদি সজল কাজল আখির স্মৃতি হয়, তবে তো পরাণব্যাপী ব্যথার তুফান তুলবে তো বটে।
আমারও পরাণ ফুটে, কোনখানে ব্যথা ফুটে, কার কথা বেজে ওঠে হৃদয় কোণে। পরাণ ফুটে, কোনখানে ব্যথা ফুটে, হৃদয় কোণে কার কথা জাগে, এতক্ষণে তা জানা গেছে।
তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চির স্বচ্ছ। সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল।
কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। বিদায় বেলার বাঁশি ওই বাজে।
রবির অশেষ রসের ধারা, ঠাকুর তিনি কারো, নিবিড় ঘন বাইশে শ্রাবণ দিন ফুরালো তারও। গান গাওয়া দিন ফুরালেও ব্যাকুল বাদল সাজে, সবার প্রাণে সুরটি যে তার নিত্য আজও বাজে।
নমস্কার।
নমস্কার।